শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো শ্রী গণেশ চতুর্থী। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে বিশেষ দিনগুলোতে আমার ফুল গাছে একটাও ফুল থাকে না। সেম জিনিস আজকেও ঘটেছে, একটাও ফুল নেই। তার জন্য আমি কালকে রাত্রিরে গিয়ে মালা, সন্দেশ এসব নিয়ে এসেই রেখেছি। কেন এটাতে আমি গ্যারেন্টি হয়ে গেছি যে আমার গাছে একটাও ফুল থাকবে না। তো চলো, আজকের দিনটা তোমাদের কেমন করে কাটছে না কাটছে অবশ্যই কমেন্টে জানিও। আমি এখন সকালে স্নান টান সেরে নিয়েছি, এখন যাব পুজো করতে। একটুখানি নিজের মতো করে পুজো করব, কোনো পুরোহিত ডেকে নয়, নিজেই করব। তো চলো পুজোটা করি। সকালের সমস্ত কাজ মিটে গেছে, এমনকি পুজো করা সমস্ত মিটে গেছে। আর এখন বসিয়েছি এই যে রান্না বান্না, এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে ডাল, আর এখানে তো এই যে বঁটি কাটারি সব নিয়ে, বুঝতে পারলে? এই যে আমাদের জীবনে কোনো ছুটি নেই, এইটাই বাস্তব। আজকে বরের ছুটি, ছেলেদের ছুটি, কিন্তু আমার কোনো ছুটি নেই। আমার সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত যা যা কাজ থাকে আজকেও সেম কাজ আছে। এর জন্য কাকে আর দোষারোপ করবো বলো, সব দোষারোপ তো যাকে। চলো আজকে একটাই রেহাই যে ওই আমিষের কোনো বালাই নেই, সবটাই নিরামিষ। তো চলো চটপট রান্নাটা করে নিই। নিরামিষ রান্না যেহেতু একটুখানি টেস্টফুল তো করতেই হবে, একটুখানি যদি খারাপ হয়ে যায় তাহলে আর দেখতে হবে না। চলো রান্না বান্নায় ঝাঁপিয়ে পড়ি এবার। ওপরটা পরিষ্কার করতে গিয়েছিলাম, দিয়ে আর এইগুলো রোদ্দুরে দিয়েছিলাম জানো, রোদ্দুর উঠেছে বলে। আরে এই দেখো জোর বৃষ্টি চলে এসেছে, আমার বালিশগুলো এক্ষুনি রসগোল্লা হয়ে যাবে। রোজকার মতো আজকেও সুন্দর রোদ্দুরটা উঠেছিল জানো। দেখো কি জোর বৃষ্টি চলে এলো, বেকার হয়ে গেল। লোক করে আজকেও ছাদে এসে দিয়েছে, মানে এখানে দিয়ে দিয়েছিলাম যে দুদিন রোদ্দুর হচ্ছে এত সুন্দর, তাই আজকেও নিশ্চয়ই রোদ্দুরটা হবে। ও বাবা, আকাশ যা মেঘ করে গেল, ব্যাস। আজকে গণেশ চতুর্থী বলে কথা, আজকে বৃষ্টি হবে না?
আর কখন থামবে সেও বলার না। আজকে মনে হয় সারাদিনই এবারে হবে। তো যাই হোক, আমি সবজিটা কাটতে কাটতে ছুটে চলে এসেছি। তো চলো এইগুলো এখন গুছিয়ে তুলি। ব্যাস, মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। এখানে হচ্ছে আলু পোস্ত আর মুগের ডালটা সিদ্ধ করে রেখেছি দুটো টমেটো দিয়ে, খালি এটা সাঁতলে নিলেই হয়ে যাবে। আর আজকে মুগের ডালটা এরকম ধনেপাতা দিয়ে বানাবো। নিরামিষ মুগের ডালে একটুখানি ধনেপাতা টমেটো দিলে না বেশ ভালো খেতে হয়ে যায়, তাই না? তো এইদিকে পটল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, পোস্তটাও মোটামুটি হয়েই গেছে। এবার ডালটা সাঁতলালেই হয়ে যাবে আজকের রান্না। বেশ, এখানে এই যে ধনে পাতা দিয়ে মুগের ডাল রেডি হয়ে গেছে, ধনে পাতা আর টমেটো দিয়ে। আর এখন ছেলেদের ইচ্ছে হয়েছে একটু আলু সিদ্ধ দাও মা, বিকেলে আলুর দম মানে আলু কাবলি বানাবে। তো ওদের মতনই এই 4টে 6টা ছোটো আলু ছিল দিয়ে দিলাম, কুকারে সিদ্ধ হয়ে যাক। আজকে আবার আলু কাবলি খাবার ইচ্ছে হয়েছে। আর এখন দুপুরে খাওয়া দাওয়া মিটে গেছে। আর এই যে একটা আনারস নিয়ে এসেছে, এটা এখন কাটবো। এবছর আমাদের বেশ অনেকবার আনারস খাওয়া হলো জানো তো। আর এবছর এখানে ভালো পাওয়াও গেছে, অন্য অন্য বছর না খুব একটা ভালো পাওয়া যায় না, তার জন্য এই একবার নিয়ে এসে দুবার নিয়ে এসেই ব্যাস হয়ে যায়, একটু টক টক মতো হয়। আর এবারে আনারসগুলো নিয়ে আসছে প্রচুর মিষ্টি, খুব ভালো হয়েছে মনে হচ্ছে এবছর জানো। এখন কেটে নিয়ে চলে গেলে ঠিক খাওয়া হয়ে যাবে। আর যদি শুয়ে শুয়ে মনে হয় যে আনারসটা কেটে আনি, আর মানে ইচ্ছা করে না যে আবার নতুন করে কেটে নিয়ে গিয়ে খাই, তো তার জন্যই একবারে কেটে নিয়ে ওপরে যাব। দোকানে কত সুন্দর করে আনারস কাটে জানো, কিন্তু আমরা বাড়িতে সেরকমভাবে কাটতে পারি না, মনে হচ্ছে সবই বাদ চলে গেল। এতে একটুখানি চাট মশলা দিলে আরও বেশি ভালো খেতে হয়ে যায়। ছেলেরা পড়তে গেল, ছেলেরা বলতে ছোট ছেলে, আর বড় ছেলে এখনও শুয়ে আছে জানো। আর এই আমি নিয়ে চলে এলাম আনারস, একটু ঘুমও হলো, আর আনারস খেতে খেতে এখন একটুখানি এই ছাদে থাকবো।
একটু নুন মাখিয়ে আর রেখে দিয়েছিলাম। তো সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম, সন্ধ্যের কিছুটা আগেই বেরিয়ে পড়েছিলাম ধরতে গেলে, একটু চাটা খেয়ে বেরিয়ে পড়েছিলাম, একটু ঠাকুর দেখিয়ে এলাম, বুঝতে পারলে?
এটা হুম।
বেশ খুব ভালো ভালো না এখানে দুটো তিনটে ঠাকুর হয়েছে, খুব ভালো লাগলো ঠাকুরগুলোকে দেখে। আর সাথে এই যে কিছুটা বাজার করে নিয়েও চলে এলাম। আমরা তো জানোই ধান্দা সব মেয়েরা, মানে কি লাগবে না লাগবে মাথার মধ্যে সেট করেই বাইরে বেরোয়। যতই ঘুরতে বেরোই, কালকে কি রান্না হবে তার তো একটা সরঞ্জাম করে রাখতেই হবে, তাই না? তো তার জন্যেই কিছুটা আবার আসার সময় বাজার করে নিয়ে এলাম, যাতে কালকের আর সকালবেলা ওই হুড়োহুড়ি না করতে হয়, বুঝতে পারলে? তার জন্য।
হুম।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।
এই লাইট আমি কি দেখাচ্ছে বন্ধুরা, লাভ দিস নাকি?
কিছুই খেতে পেলাম না জানো, ঠাকুর দেখতে গেলাম, খালি ঠাকুরের প্রসাদ খেলাম আর চলে এলাম। আর মিষ্টি কিনে নিয়ে এসেছি আসার সময়, বাজার করলাম আর মিষ্টি নিয়ে এলাম। আজকে নিরামিষ যেহেতু, তাই বাইরে কিছুই খেতে পেলাম না, না ফুচকা না একটু ঘুগনি, কিছুই না। যেই মুখে গেলাম প্রসাদ খেলাম ঠাকুরের আর চলে এলাম, কী করা যাবে, চলো।